আপনি তো জেনে থাকবেন রাসেল ভাইপারের একটি কামড়ে যে কোনো মানুষের মৃত্যু হতে পারে, কিন্তু আপনি কি জানেন এই রাসেল ভাইপার কিভাবে বাংলাদেশ এবং ভারতে হঠাৎ করে ঢুকে পড়ল আর কেনই বা এই সাপ এতটা ভয়ঙ্কর? আজকের ভিডিওতে রাসেল ভাইপার সম্পর্কে অনেক অজানা তথ্য জানাবো, এগুলো জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া ড্যাবোয়া রিসেলি হল দক্ষিণ এশিয়ার একটি অত্যন্ত বিষাক্ত সাপ প্রজাতি। এই সাপের বিষ স্নায়ুতন্ত্র, পেশি এবং রক্তবাহী ব্যবস্থাকে প্রভাবিত করে, যার ফলে দংশনের পর অতি দ্রুত জটিলতা দেখা দিতে পারে। দেহ মোটা, ত্রিকোণাকার মাথা এবং ছোট, গোলাকার চোখ এই সাপের স্বকীয় বৈশিষ্ট্য। রং বাদামি, ধূসর বা কালো রঙের উপর বড় বড় ডোরা এই প্রজাতির প্রধান চিহ্ন। আকার সাধারণত এক দশমিক দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। আবাসস্থল রাসেল ভাইপার সাধারণত ফসলি জমি, ঝোপঝাড়, বনের প্রান্ত এবং অন্যান্য ঘাসভূমি এলাকায় বসবাস করে। দিনের বেলায় এরা গরম এবং শুষ্ক জায়গায় লুকিয়ে থাকে এবং রাতে খাদ্যের সন্ধানে বের হয়। এই সাপের প্রধান খাদ্য হল ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন ইঁদুর, পাখি, ব্যাঙ এবং অন্যান্য সরীসৃপ। রাসেল ভাইপারের বিষ হল একটি জটিল মিশ্রণ যাতে বিভিন্ন ধরনের প্রোটিন এবং এনজাইম থাকে। এই বিষটি দংশনের স্থানে তীব্র ব্যথা, ফোলা, রক্তক্ষরণ এবং অবশতা সৃষ্টি করে। গুরুতর ক্ষেত্রে শ্বাসকষ্ট, বমি, মাথা ঘোরা এবং রক্তচাপ কমে যাওয়াও দেখা দিতে পারে। রাসেল ভাইপারের দংশনের পর অবিলম্বে চিকিৎসা না করা হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। চিকিৎসায় সাধারণত অ্যান্টিভেনম দেওয়া হয়। রাসেল ভাইপারের দংশন একটি গুরুতর স্বাস্থ্য সংকট। দংশনের পর অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন।